প্রাচীন ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক বিনোদনের মেলবন্ধন, এটাই নরসিংদী। আজ আমরা ঘুরে দেখব নরসিংদী জেলার সেই শীর্ষ দশটি দর্শনীয় স্থান, যা মুগ্ধ করবে আপনার মন আর ভ্রমণের তালিকায় রাখবে নতুন অনুপ্রেরণা। চলুন এক নজরে দেখে নেই নরসিংদীর সেরা স্থানগুলো। বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। উয়ারী বটেশ্বর, মনুমিয়ার জমিদার বাড়ি, বালাপুর জমিদার বাড়ি, লক্ষণ সাহার জমিদার বাড়ি, বেলাব বাজার জামে মসজিদ, ভাই গিরিশ চন্দ্র সেনের বাস্তুভিটা, dream holiday park, heritage resort, golden star park, Sonaimuri take. বাংলাদেশের প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আবারও দেখা হবে পরের অভিযানে।